এই দেখুন বন্ধুরা, আমরা বৃষ্টি ওয়েদারে এখন পকোড়া, চিকেন পকোড়া করছি। আপনারা কে কে খাবেন চলে আসুন, তাহলে ভিডিওটা দেখুন।
Hey guys, welcome back to our channel Arpita vlog. তো সবাইকে গুড ইভিনিং। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমাদের এখানে কিন্তু রেমাল ঘূর্ণিঝড়ে কিছুটা প্রভাব পড়েছে, খুব বৃষ্টিও পড়ছে, তার সাথে ঝড়ও হচ্ছে বন্ধুরা। আর এই ঠান্ডা ঠান্ডা মরশুমে কিন্তু পকোড়া আর তার সাথে একটু দুধ চা হয়ে যায় তো জমে যাবে বন্ধুরা। তো তার জন্য আজকে আমরা বাড়িতে বানাচ্ছি চিকেন পকোড়া, চলুন দেখাই সেটা। তো দেখুন, তার জন্য চিকেনটাকে পুরো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার তার সাথে বন্ধুরা দিয়ে দিয়েছি ধনে পাতা। ধনে পাতাটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটোটাকে একটু ডুমো ডুমো সাইজের একটু কেটেছি, দেখতেই পাচ্ছেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আর আমি যেহেতু ওগুলো সব একসাথে তিনটে মশলা একসাথেই গুঁড়ো করে নিয়ে সেটাকে দিয়ে দিয়েছি 1 চামচ। আর একটু হলুদ গুঁড়ো দেবেন 1 চামচ মতন, আর দিয়ে দেবেন লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন বা কাঁচা লঙ্কাকে কেটে কুচি কুচি করে কেটে দিয়ে দিতে পারেন। আর 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেবো, আর একটু স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবো বা লবণ, যে যেটা বলেন। তো দিয়ে এবার এটাকে ভালোভাবে কিন্তু মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে এবার এতে দিয়ে দেবো ডিম। প্রথমে একটা ডিম দেবেন, তো আমরা দেবো দুটো ডিম। তো প্রথমে একটা ডিম দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে যেমন বুঝবেন প্রয়োজন পড়লে যদি খুব ঢলা হয়ে যায় তাহলে একটাতেই দেবেন, আর যদি ঠিক থাকে তাহলে আরেকটা দিতে পারেন। আরেকটা দিয়ে এটাকে ভালোভাবে দেখুন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে বন্ধুরা তারপরে এতে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। এটাই আমরা দেব 4 চামচ কর্নফ্লাওয়ার দেব। যেমনভাবে বুঝবেন এটা 4 চামচ দেবেন। তারপরে যদি বোঝেন যে আরেকটু দেওয়ার প্রয়োজন আছে তাহলে আপনারা আরেক চামচ দিতে পারেন, কোনো অসুবিধা নেই, দিলে বেশি মুচমুচে হয়ে যাবে। তারপর এটাকে ভালোভাবে এখন মাখিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি। তো দেখুন এটাকে মাখিয়ে 5 মিনিট মতো রেখে দিলেই ব্যাস যথেষ্ট। তারপরে দেখুন এবার তেলটাকে গরম বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, এবার শুধু ছাড়ার অপেক্ষায়। তো চলুন এইভাবে নিয়ে আর ছেড়ে দিন, একটা একটা করে চিকেনের পিসগুলোকে নিয়ে এরমভাবে ছেড়ে দিন, ব্যাস হয়ে গেলে তারপরে দেখাই আপনাদেরকে। ততক্ষণ ভাজতে থাকে, এরম হালকা ব্রাউন কালারে হয়ে যাবে, তখন আপনারা তুলে নেবেন, নিয়ে ব্যাস রেডি চিকেন পকোড়া। তো হয়ে যাওয়ার পরে বন্ধুরা দেখতেই পেলেন তুলে নিয়েছে। তো এপারে বন্ধুরা আবার রাত্রে আমাদের মেনুতে ছিল চিকেন কষা আর ছিল আলুর পরোটা, একদম অন্য স্টাইলে। প্রথমে আমি চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এরপরে দেখুন এখনও পকোড়া ভাজা হচ্ছে।
দেখতেই পেলেন। আর ওগুলো হচ্ছে জেঠিমাদের বাড়িতে দেওয়া হবে তার জন্য। আর চলুন এবার সবগুলো ভেজে নিক, নিলে আর তারপর দেখাই আপনাদেরকে। তো দেখুন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এখন গরম গরম পকোড়া খেতে তো খুবই ভালো লাগবে, তার সাথে যদি একটু দুধ চা হয় তো কোনো কথা হবে না বন্ধুরা। তো আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি পরোটা করার জন্য, ততক্ষণ ওটা ঠান্ডা হোক। তো তারপরে এসে দেখি মারা পকোড়া চা নিয়ে বসে গিয়েছে, তো আমিও ভাগ বসালাম। চলুন একটা খেয়ে দেখা যাক কেমন হয়েছে মায়ের হাতে। তো মাই করেছে, তো দেখুন খুব টেস্টি হয়েছে আর খুব সুস্বাদু হয়েছে কিন্তু বন্ধুরা। একটু দুধ চাটা হলে আমি খেতাম। যাই হোক চলুন বন্ধুরা এবার যাই, গিয়ে পরোটাটা মাখাতে হবে। আমি যেহেতু আলুটা ঠান্ডা করে রেখে এসেছি। তো দেখুন বন্ধুরা, আমি এসে সঙ্গে সঙ্গে আলুটাকে জিরে, গরম মশলা, ধনে সব রকম মশলা দিয়ে ভালোভাবে আমি আলুটাকে মাখিয়ে নিয়েছি নুন দিয়ে। এবার আমি ওই আলুর সাথেই আর কি ময়দাটাকে ময়ন দিয়ে, ময়দাটা আলাদাভাবে ময়ন দিয়ে আমি নিয়েছি কিন্তু, যেমন ময়ন মানে লুচি করতে যে ময়ন লাগে সেরমভাবে আলাদাভাবে করে নেবেন, নিয়ে তারপরে আলুর সাথে ভালো করে মাখিয়ে নেবেন। এতে জলের কোনো প্রয়োজন পড়বে না আশা করছি, তো আমার পড়েনি। তো তারপর দেখুন ভালোভাবে মেখে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দেওয়ার পরে কি সুন্দর নরম হয়ে গেছে আপনারা দেখলেন। তারপরে আমি ছোটো ছোটো করে লেচি আকারে কেটে নিয়েছি আর বেলেও নিয়েছি। চলুন বন্ধুরা এগুলো আমি রুটিটা করে নিই, মানে পরোটাটা করে নিই, আলুর পরোটা নিয়ে দেখাই।
কীরকম ঝড় হচ্ছে দেখুন বন্ধুরা, গাছপালা মনে হয় এই ভেঙে যায় যায় অবস্থা, আর শাঁ শাঁ শব্দ হচ্ছে, বুঝতেই পারছেন।
তো দেখুন পরোটাটা যখন ভাজি তখন আর দেখাতে পারলাম না, তো আমরা সবাই খেতে বসে গিয়েছি। তো দেখুন চিকেন কষা আর আলুর পরোটা তো দেখতেই পাচ্ছেন। চলুন খাওয়া যাক কেমন হয়েছে। সবাই তো খাওয়া শুরু করেই দিয়েছে, সবাইকে দিয়ে তারপর আমি খেতে বসেছিলাম। তো দেখুন বন্ধুরা একটু স্যালাড নিয়ে নিয়েছি। আর আলু পরোটাটা হ্যাঁ যতটা ভালো লাগে, যেমন পুর দিয়ে আলুর যে পরোটাটা ওর থেকে এটা একটু অন্যরকম লাগছিলো, আমার খেতে ভালো। যাই হোক আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো। আর আপনাদের কার ভালো থাকবেন, আর আমার এই চ্যানেলটা সবাইকে শেয়ার করুন যাতে মানুষজন আমার ভিডিও দেখতে পারে। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটাকে অল করে রাখবেন পরবর্তী যে ভিডিও আসবে।